উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার বিজেপি বনাম কংগ্রেস একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, নির্বাচনী প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। ছিলেন গোপালচন্দ্র রায়, কংগ্রেসের বিধায়ক 9 বনমালীপুরের, ছিলেন সরাসরি কৈলাসহর 53 কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, প্রাক্তন তিনি প্রদেশ সভাপতি। রয়েছেন সুদীপ রায় বর্মন, 6 আগরতলার কংগ্রেসের বিধায়ক। এবার খেলাটা জমে যেতে চলেছে, কেননা এর আগে আমরা দেখেছিলাম তিপ্রামথা দলটা নিয়ে বাম এবং কংগ্রেস তারা জোটের জন্য একটা যাওয়া আসা করা হয়েছিল। শেষমেশ মোথার দুইজন মন্ত্রী পাচ্ছে এমনটাই খবর। কিন্তু হ্যাঁ, খবরটা একেবারে 100% সঠিক। আমরা যে খবরের শিরোনাম বা হেডলাইন যেটা পর্যবেক্ষকভাবে আলোচনা করেছিলাম বা বলেছিলাম বেশ কয়েকদিন আগে, সেটা কিন্তু একেবারে পার্ট 1 পার্ট 2 করে মিলে মিলে যায়। কিন্তু বিশেষ করে এবার সুদীপ রায় বর্মন কি প্রার্থী হবেন, না বীরজিৎ সিনহা, না গোপালচন্দ্র রায় কংগ্রেসের বিধায়ক, এটাই এখন জল্পনা তুঙ্গে শুরু। কিন্তু কংগ্রেসের প্রার্থী সুদীপ রায় বর্মনকে দেখতে চাইছে জনগণ। বিশেষ করে তিনি একজন রাজনৈতিকবিদ, 5-6 বারের হেভিওয়েট একজন বিধায়ক। কেননা রাজনৈতিক দক্ষতা কিন্তু তার মহিলা কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু একটা বিশেষ অংশে তাদের যে একটা কর্মী সভা আগরতলা টাউন হলে ছিলেন টিটন পাল, উদয়পুরের জেলার সভাপতি সহ একাধিক কংগ্রেস নেতৃত্ব। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার দেখা যাচ্ছে বাংলার পর ত্রিপুরাতেও কিন্তু কংগ্রেসের একটা জোরালো প্রার্থী, আর সেই প্রার্থী নতুন চমক। কিন্তু এই মুহূর্তের যে খবরের আপডেট আসছে যে ত্রিপুরাতে বিপ্লব দেব প্রার্থী হয়েছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির প্রার্থী কত ভোটে জিতবেন না হারবেন সেটা কিন্তু ত্রিপুরা জনগণ নির্ধারিত করবে। মানুষ আদতে যদি ভোট দিতে পারে তাহলে একটু পরিবর্তন ঘটবে, আর মানুষ যদি ভোট না দিতে পারে তাহলে পরিবর্তন থেকে প্রত্যাবর্তন না প্রত্যাশা পূর্ণ হবে মানুষের, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। তবে বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই একটা শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রচার পর্ব থেকে শেষ পর্যন্ত তারা একটা আশঙ্কা তৈরি করেছিলেন, যদি কিনা বিরোধী বা শাসকের পক্ষে কে প্রার্থী হবে, কিন্তু প্রতিমা ভৌমিককে প্রার্থী করেনি। আর এই নিয়ে কংগ্রেসের হাইকমান্ড কাকে প্রার্থী করতে চাইছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দুটি লোকসভা আসনে 30টি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত, যেহেতু আমরা 60-60 করে ধরে নেব, পাহাড় এলাকাগুলিতে বিধানসভার সংখ্যা হচ্ছে 20টি এবং সমতলে 40 মিলে 60। বিধানসভায় বিরোধী ভোট ভাগাভাগিতে বিজেপি এককভাবে তারা ক্ষমতায় আসে দ্বিতীয়বারের জন্য। এবার সিপিআইএমের যে 25 বছর ক্ষমতা থাকা একটা শক্তি বৃদ্ধি দল, তাদেরকে কিন্তু বিরোধী দল হিসেবে কিন্তু হারিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেননা মানুষ স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট না দিতে পারলেও মানুষের গণতান্ত্রিক অধিকার, বেঁচে থাকার অধিকার, জাতীয় নির্বাচন কমিশন বলে এক আর ভোট হয় আর এক, এবং প্রশাসন বলে শাসক দলের ভোট করি আমরা, একটু সহযোগিতা বৃদ্ধি পাড়ার এলাকার ভিত্তি মানুষের সহযোগিতা, কিন্তু আসলে কিন্তু তা নয়। এবার সুদীপ রায় বর্মনরা যে কর্মসূচি, সেই কর্মসূচির মাধ্যমে কতটা আকর্ষণীয়ভাবে নির্বাচনকে সামনে রেখেই ভোট প্রচার শুরু করছেন, শুধু এটা সময়ের অপেক্ষা বা সময়ের ব্যবধান। আপনি যদি আমাদের Sobuj banga news YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে এবার রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে রাজনৈতিক মহলে সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবার কি সুদীপ বনাম বিপ্লব দেব লড়াই? দীর্ঘদিনের রাজনৈতিকবিদ এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীকে হারানোর টার্গেট নিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে মোথা দল প্রার্থী দিতে নাও পারে এমনটাই খবর সূত্রে। তবে বিজেপির বিরুদ্ধে প্রার্থী কে হবে, কংগ্রেস সিপিএম প্রার্থী দিতে পারে বলে এমনটাই সূত্রের খবর। তবে হ্যাঁ, 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা দিল্লি কংগ্রেস এআইসিসি সূত্রে যে খবর অনুযায়ী তারা এসেছেন এবং আগরতলায় টাউন হলে তাদের কর্মসূচি কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু রাহুল গান্ধী অন্যত্তরে অন্য রাজ্যে তারা ভারত যাত্রা শুরু করে দিয়েছেন। এমনকি কংগ্রেসের প্রার্থী বাকি আসনগুলো প্রার্থী এখনও পর্যন্ত ঘোষণা হয়নি, যেহেতু সেটা চিন্তাভাবনা করার জন্য খাগড়ের কাছে জমা করানো হয়েছে। এআইসিসির তরফ থেকে তারা প্রার্থী ঘোষণা করবেন আজকেই। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্যত্তরে দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই সূত্রে অনুযায়ী কিন্তু একটা দেখার একটা বিষয়, বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো সেটা আকর্ষণীয়ভাবে দেখার একটু বিষয় রয়েছে। 2024-এর লোকসভা ভোটকে সামনে রেখেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার সুদীপ বনাম বিজেপির যে লড়াই, সেটা দেখার একটা বিষয়। আমরা দেখেছিলাম যখন উপনির্বাচন হয়েছিল, উপনির্বাচন অর্থাৎ ধনপুর এবং যে বক্সনগরে, সেটা কিন্তু মানুষ বারবার করে অভিযোগ করেছিল যে স্বাধীনভাবে ভোট হচ্ছে না। যে ভোট হয়েছিল তার দ্বিগুণ দ্বিগুণ ভোটে কিন্তু বিজেপি জয় হয়েছিল। আসলে মানুষ ভোট দিতে পারে কি পারে না সেটা তার প্রমাণিত হতে যাচ্ছে আগামী দিন। তাই এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে এককভাবে মানুষের পথ চলাটা শুরু হয়ে যেতে চলেছে বলে সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই ব্যাপক অংশে মানুষজন কিন্তু একটা মার্জিন বা ভোটের শতাংশ দিক থেকে কিন্তু বিজেপি কতটা পিছিয়ে থাকবে বা এগিয়ে থাকবে, কিন্তু মোথা দল তো আদতে প্রার্থী দিচ্ছে না বলে এমনটাই সূত্রের খবর। তাদেরও দুইজন বিধায়ক মন্ত্রী শপথ নেবে আজকে বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। কিন্তু এই কথাটি আমরা বাস্তবে মনে করেছিলাম যে এটা একটা ছলনার ভাবে একটা চলছে, কিন্তু আসলে কিন্তু তা নয়। সিপিএম কংগ্রেসকে এবার ড্যাংকে দিল, অর্থাৎ এক ঝটকা মেরে তারা বিজেপির সঙ্গে জোটে সামিল হচ্ছে। কিন্তু আসলে যে জনজাতি গণদেবতাদের ভোটাররা একেবারে স্পষ্ট, যেই করে তারা ঝোঁক পড়ে, এই করে তাদের শক্তি বৃদ্ধি হয়। কিন্তু হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজনৈতিক মহলে যে পারস্পরিক সম্পর্ক সেটাই কিন্তু একটু ছিন্ন হতে পারে। কিন্তু মানুষের মতাবেগ অনুসারে কতটা প্রভাব পড়বে একটু ধৈর্য সহকারে কিন্তু দর্শক বন্ধুদের সঙ্গে আমরা এই ভিডিও ফুটেজটি করেছি। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে একটা বৈঠক চলছে, প্রার্থী কে হবে, আর এই প্রার্থী বাছাই নিয়েও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। আমরা দেখেছিলাম যে সৌবল ভৌমিক তিনি আটবার পাঁচবার দলবদল নেতা, তিনি কংগ্রেসের তিনি প্রার্থী হতেন, কংগ্রেসের সময়সীমা তখন তিনি সেকেন্ড হতেন বামেদের আমলে। তখন বামেদের 25 বছর রবরবে মানে ক্ষমতায় ত্রিপুরায়, ত্রিপুরা বাংলা এই রাজ্য দুটি বামেদের একবার হাতে তালু ছিল। শেষ পর্যন্ত এবার বিজেপির বিরুদ্ধেই প্রার্থী কে হচ্ছে এই নিয়ে কংগ্রেসের বৈঠক আগরতলা টাউন।